আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। এই তো আজকের ব্লগ শুরু করে দিলাম। এই যে আমি ছাদ বাগান থেকে পুঁই শাক কেটে নিয়ে আসছি। এখন এই শাকগুলোকে ভাজি করব। তা আমি কেটে নেব, কেটে ধুয়ে ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। ভিউয়ার্স, এই যে আমি পুঁই শাকগুলো কেটে ধুয়ে একটু লবণ দিয়ে আর একটু মরিচের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, তারপরে তেলে দিয়ে দেবো। আর এই যে পুঁই শাকের ডুগা, এই ডালগুলো আমি মুসুরির ডাল দিয়ে চচ্চড়ি করব। তাই এই যে এখানে কেটে নিয়েছি। আর এই যে মুসুরির ডাল ধুয়ে হলুদ লবণ দিয়ে একটু মরিচের গুঁড়া দিয়ে এটাকে সিদ্ধ করে নেব, আর একটু বাটা মশলা দিয়ে দেবো। সিদ্ধ করে নিয়ে তারপরে ফোড়ন দিয়ে দেবো। ভিউয়ার্স, এই যে আমার পুঁই শাক সিদ্ধ করা হয়ে গেছে। আর এই যে একটা কড়াইতে আমি প্যানে পেঁয়াজ আর রসুন নিয়েছি, নিয়ে এটাকে বাদামি করে ভেজে নিচ্ছি। বাদামি করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি সিদ্ধ করা শাকগুলোর ভিতরে দিয়ে দেবো। এই তো ভিউয়ার্স, আমার শাক ভাজি হয়ে গিয়েছে, রসটা শুকিয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর কালার হয়েছে, একদম টাটকা শাক। এখনই ভুঁই থেকে হারভেস্ট করে নিয়ে আসলাম আমার ছাদ বাগান থেকে। এটা ভিউয়ার্স, আমার এই যে পুঁই ডাল সিদ্ধ হয়ে গেছে, পুঁইয়ের ডুকা আর ডাল এই যে সিদ্ধ করে নিয়েছি। এখন ফোড়ন দিয়ে দেবো। তো ফোড়ন দেওয়ার জন্য এই যে পেঁয়াজ ভেজে নিয়েছি, এখন এটাকে তেলে ডালের ভিতরে দিয়ে দেবো। এই তো ফোড়ন দিয়ে দিলাম, হয়ে গেল আমার প্রেশার কুকারে পুঁই ডাল রান্না করা। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। কম সময়ের ভিতরে কত তাড়াতাড়ি রান্না হয়ে গেল। এখন পেঁপে দিয়ে একটা সবজি রান্না করলাম, তা প্রেশার কুকারে যে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি, দিয়ে সিদ্ধ করা পেঁপেগুলো এর ভিতরে দিয়ে দেবো।
এবার একটু ভাজা জিরার গুঁড়া দিলেই, মিশিয়ে দিলেই হয়ে গেল সবজিটা। কত তাড়াতাড়ি রান্না হয়ে গেল। ভিউয়ার্স, আমি এখন হানি চিকেন রান্না করব, তাই চিকেনগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, এরকম ছোট ছোট করে কেটে, আর আলুকে এরকম কিউব করে কেটে নিয়েছি। আর এদিকে আমি মশলা কষিয়ে নিয়েছি, টমেটো সস দিয়েছি, সমস্ত মশলা, গরম মশলা সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি। এখন চিকেনগুলো দিয়ে দেবো। ভিউয়ার্স, আমার হানি চিকেন কষা হয়ে গেছে। এবার সিদ্ধ হওয়ার জন্যে ঝোল বেশি থাকবে না, গা মাখা গা মাখা থাকবে। আমি একটু পানি দিয়ে দিলাম। চুলো চালটা একটু কমিয়ে দেবো, হাই হিটে না দিয়ে মিডিয়ামে দিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। ভিউয়ার্স, আমার হানি চিকেন সিদ্ধ হয়ে গিয়েছে। আমি দু একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। একদম লো হিটে 2-3 মিনিট রেখে নামিয়ে নেব। এখন আমি একটু হানি দিয়ে দেবো। এবার একটু মিশিয়ে দেবো হানিটা। এবার একটু বেরেস্তা দিয়ে দিলাম উপর দিয়ে। তাহলে হয়ে গেল মজাদার হানি চিকেন। একঘেয়েমি চিকেন খেতে খেতে যখন ভালো না লাগবে তখন এভাবে রান্না করে খেলে চেটে পুটে খেয়ে নেবে। তা আজকের রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে।
ভিউয়ার্স, এই যে আমি বিকেলের নাস্তার জন্য আজকে ফুলকো ফুলকো লুচি বানাবো, তাই যে লুচিগুলো বেলে নিয়েছি এবার সেঁকে নিব। একটা কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন লুচিগুলো একটা একটা করে দিয়ে আমি সেঁকে নেব। আমি আরেকটি ভেজে দেখাচ্ছি, এইভাবে সব লুচিগুলো ভেজে নেব। একদম ফুলকো ফুলকো লুচি। এভাবে আমি সবগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। এই তো ভিউয়ার্স, আমার সবকটা লুচি এই যে ভাজা হয়ে গেছে, একেবারে ফুলকো ফুলকো। দেখুন কত সুন্দর ফুলে টোপা টোপা আছে। এই আমাদের বিকেলের নাস্তা। চলুন আসেন সবাই আমরা একসঙ্গে গরম গরম লুচি নাস্তা করি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।